এই রাস্তাটা আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। এই যে দেখেন রাস্তার দুই পাশে অনেক গাছ। এই যে কত বরবটি। আমি বরবটি গাছ প্রথম লক্ষ্মীপুর এসে দেখছি, আসলে এর আগে কখনোই দেখি নাই। এই যে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়াগুলা ধান ক্ষেতের উপরে এরকম দাঁড়ায় আছে। আরো দেখাই, এই যে করলা। আমার এই রাস্তাটা প্রত্যেকবার অনেক অবাক করে, এত শাকসবজি দুই রাস্তার পাশে, আমার খুব ভালো লাগে রাস্তার দুই পাশে। এই যে টমেটো, এই যে আমার জামাই বলছে এগুলো কেউ ধরে না। এই যে ইন্টারেস্টিং, মাশাআল্লাহ কত বড় একটা লাউ। এই যে পাশে আবার বরবটি, এর পাশেই এই যে আবার কি সুন্দর করলা। এই যে একটা ছোট্ট লাউ। এই যে আমার জামাই দাঁড়ায় আছে, আমরা একটু কাজে বের হয়েছি। এই যে কত কুমড়া গাছ, এই যে একটা মিষ্টি কুমড়া, এই যে মাশাআল্লাহ অনেক টমেটো। এরকম ক্ষেত থেকে টমেটো, শাকসবজি, যে কোনো শাকসবজি খেতে অনেক মজা। এই যে ধান ক্ষেতটা অনেকদিন পরে দেখছি, দিনাজপুরে তো মাত্র ধান লাগাচ্ছিল তাই দেখা হয় নাই। লক্ষ্মীপুরের গুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে। এই যে দেখেন আরো মিষ্টি কুমড়া, এই যে করলা, এই যে মিষ্টি কুমড়া। পুরো রাস্তা জুড়ে এত শাকসবজি, দেখতে কি ভালো লাগতেছে। এই যে একটা পাকা করলা, এটার বিচি নিয়ে যাই, নিয়ে গাছ লাগায় দিই। এই যে করলা ফুল, মাশাআল্লাহ, আল্লাহ কত করলা ধরছে। এই যে পুরোটাই করলা। এই যে প্রচুর শাকসবজি। এই দেখেন কোথায় হয়েছে বরবটি, ইন্টারেস্টিং না? এই যে বরবটি গাছ, এই সিজনে প্রথম বরবটি আমি আমার শ্বশুর বাড়িতে এসে খাইছি। এই যে কি সুন্দর লাউয়ের ডগা, আজান দিয়ে দিচ্ছে। এ এই পেয়ারা গাছটা ইন্টারেস্টিং। এই যে এই প্রেগনেন্সির সময় একটা দেশি পেয়ারা কত খুঁজছিলাম, তখন আমার শ্বশুর বাড়িতে গাছে পেয়ারা হয় নাই, আর কোথাও পাই নাই, অনেক খোঁজাখুঁজি করছিলাম আমরা দেশি পেয়ারা খাওয়া। এখন দেখে সে কথা মনে পড়ে গেল। ইস, আমার করলাগুলো দেখে এত ভালো লাগতেছে, এত শব্দ, ওই যে ওখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে তাই। এই যে ওই দূরে নারকেল গাছগুলোর ওই পাশে আমার শ্বশুর বাড়ি রেখে আসছি। আমার শ্বশুর বাড়ির একটা ভিডিও দেখাবো, ওটা অনেক সুন্দর।